জাগ্রত মহানায়ক তুমি, তুমি যে কলম সৈনিক, বুদ্ধিদীপ্ত চেহারা তোমার দেখে মনে হয় গৈরিক। প্রতিবাদে তুমি কলম ধরে দাও গরিবের পেটে ভাত, মনের সাথে যুদ্ধ করেই কাটাও সারাটি রাত। চেতনায় তুমি, মননেও তুমি, জানেন কজনে বলো, সব প্রতিবাদে সম্মুখে তুমি সদাই আগায় চলো। কজন পেরেছে সঠিক চিনতে ওই আকাশের নক্ষত্র? তুমি তো চিনেছ পঞ্চাশ জন, যাওনি ভুল পথে অন্যত্র। তোমার প্রতিভা তোমাতেই তুমি, তুমি যে আসল হিরে। বিপদ দেখিলে ছুটেছ সেথায়, দেখনি পিছন ফিরে। নিজের জন্য ভাবনি কখনো, ভেবেছ দেশের কথা। প্রিয়জনেরা দিক না যতই তোমায় কষ্ট ব্যথা, হাসি মুখে সব সহ্য করেছ, কষ্ট সয়েছ যত। সকলে তোমায় স্যালুট জানায়, করে দেখি মাথা নত।